Look at the table in activity D.
হ্যাঁ, অ্যাক্টিভিটি ডি বের করো।
Activity D, D, D.
হ্যাঁ, টেবিলটা ভালো করে দেখো।
Table. Table কোন জায়গায় আবার? এই যে অ্যাক্টিভিটি এতে টেবিল আছে, এই জায়গায় তো ছবি নাই, পুরো পৃষ্ঠা নাই।
ও হো হো হো, আচ্ছা আচ্ছা আচ্ছা, অ্যাক্টিভিটি এতে হ্যাঁ টেবিল আছে, you are right.
হ্যাঁ, টেবিল আছে।
কিন্তু এই টেবিলে হলো যে পড়াশোনা করে টেবিলে, হ্যাঁ আমরা টেবিলের উপরে খাই।
হ্যাঁ, তাহলে আবার কোন টেবিল?
আর এই টেবিলে এটাও একটা টেবিল, এই টেবিল মানে ছক। হ্যাঁ ঠিক আছে, তুমি এই টেবিলটা ভালো করে দেখো।
ও
এই টেবিল থেকে এই পৃষ্ঠাটা অ্যান্সার করতে হবে। হ্যাঁ, টেবিলটা খুব ইম্পর্ট্যান্ট, তোমার বারবার যাতে উল্টাতে না হয় পৃষ্ঠা, এর জন্য আমি তোমাকে এই যে টেবিলটা ছোট্ট করে প্রিন্ট করে দিয়েছি, তোমাকে আর পৃষ্ঠা উল্টাতে হবে না।
ও আচ্ছা, ও তোমাকে ধন্যবাদ, তোমাকে ধন্যবাদ।
তোমাকে ধন্যবাদ, thank you very much. Okay, হ্যাঁ,
Unit 3, lesson 5-6, Saikat's family.
very very important lesson, okay, for sentence making. হ্যাঁ, সেন্টেন্স মেকিংয়ের জন্য এই লেসন 3 4, ইউনিট 3 লেসন 3 4 এবং এই ইউনিট 3 5 6, এই দুটা পৃষ্ঠা খুবই গুরুত্বপূর্ণ। তাহলে ask and answer the question, okay? তাহলে এই প্রশ্নগুলি পড়ো এবং উত্তরগুলো বলো।
What was Saikat doing at 6 o'clock yesterday?
সৈকত গতকাল 6টায় কি করছিল, হ্যাঁ, বা কি করতেছিল, ওকে? এটা হলো যে পাস্ট কন্টিনিউয়াস বলে এরকম, অ্যাম is আরের পরিবর্তে ওয়াজ ওয়ার থাকে এবং ভার্বের সাথে আইএনজি যুক্ত হয়। হ্যাঁ, গুড।
সৈকত 6টায় স্টাডি পড়াশোনা করছিল।
6টায়, হ্যাঁ,
Saikat was studying at 6 o'clock yesterday.
very good, you have said. তাহলে স্টাডি এখানে আইএনজি যুক্ত হয়ে যাচ্ছে, studying, okay.
Yes. Yes.
Next,
Who was reading at 6 o'clock yesterday? গতকাল 6টা বাজে কে পড়ছিল? রিড 6টা, 6 PM, read father. Father was reading at 6 o'clock yesterday.
thank you, you should say more louder, okay.
Okay. What were Saikat and his father doing at 8 o'clock yesterday? গতকাল 8টা বাজে সৈকত এবং তার বাবা কি করছিল?
8 p.m. Watch Saikat watch TV, father watch TV. Saikat and his father were watching TV at 8 o'clock yesterday.
Correct.
Who was helping his mother at 10 o'clock yesterday? মানে গতকাল 10টা বাজে কে তার মাকে সাহায্য করছিল? 10টা বাজে help mom, Saikat.
হ্যাঁ,
Saikat was helping his mom at 10 o'clock yesterday.
right. You can say mother or mom. Okay, fine.
Okay.
Okay.
Who was watching TV at 10 o'clock yesterday? 10 o'clock, help mom, wash dishes. এ বাবা, এখানে তো এই যে টিভি, 10টা বাজে তো কেউ টিভি দেখে নাই, তাহলে মানে ভুল করছি নাকি?
ও হ্যাঁ, 10টা বাজে কেউ টিভি দেখে না। প্রাথমিকভাবে কারো মনে হতে পারে ভুল করছে। তাহলে কেউ যেহেতু দেখে না, তাহলে নোবডি দিয়ে দাও।
তাহলে এখানে নোবডি।
হ্যাঁ, nobody was watching TV at 10 o'clock yesterday.
O ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
Okay, তাহলে হুর পরিবর্তে আমরা নোবডি দিয়ে দেবো।
হ্যাঁ, তাহলে nobody was watching TV at 10 o'clock yesterday.
ওকে, হ্যাঁ, thank you for your thinking.
Yes.
Okay, next pair work,
Pair work.
মানে জোড়াই কাজ, তোমার বন্ধুর সাথে কাজ করবে।
হ্যাঁ,
এখন তুমি একাই করো, বাসায় একা।
Talk.
Talk about what you were doing yesterday. তুমি গতকাল কি করতেছিলে? Use the past continuous. এই যে এই প্রশ্নগুলোর উত্তর তুমি পাস্ট কন্টিনিউয়াসে দিলে ওয়াজ ওয়ার থাকবে, ওয়াজ অথবা ওয়ার থাকবে এবং ভার্বের সাথে আইএনজি থাকবে।
Language focus.
এই স্ট্রাকচারে আমরা কি করলাম, প্রশ্নগুলোর উত্তর দিলাম। আবার এই যে এখানে এই স্ট্রাকচারটা দেওয়া আছে, এই যে ওয়াজ, হ্যাঁ, তুমি এই স্ট্রাকচারে বলতে পারো yesterday at 7 o'clock I was walking to school.
Yes.
তুমি গতকাল কি করেছিলে তুমি এটা দিতে পারো। ওকে,
Yes. Okay.
বলো।
Language focus.
না না না, তুমি যে কয়েকটা বাক্য বলো, গতকাল কি করেছিলে, আগে আমরা এটা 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 করি।
Oh.
ওকে, হ্যাঁ বলো।
Yesterday I'm playing badminton at 4 p.m.
I am না,
I
I was. <laughs> Past continuous এখানে ইউজ করতে বলেছে। হ্যাঁ, thank you. Say another sentence.
was then I was studying at 9
9 o'clock.
O'clock.
Okay, fine. Say another sentence.
And then I was helping my mom yesterday at 8 a.m.
8 AM দেন তো হলো না তাহলে। হ্যাঁ, তুমি 10 PM দিয়ে দাও। ওকে, তারপরে।
Yeah, yes.
ওকে, হ্যাঁ, আর যদি যেহেতু দেন বলছো, সকালবেলা তো দেন হলো না।
Yes.
ওকে, thank you. তাহলে দেন বাদ দিলেই হয়ে যাবে।
Yes.
Okay, you many many thanks.
Okay.
হ্যাঁ, নাও ল্যাঙ্গুয়েজ ফোকাস। এখানে কি বলেছে যে we sometime use while with the past continuous. Past কন্টিনিউয়াসে কখনো কখনো আমরা হোয়াইল ব্যবহার করতে পারি। যেমন দেখো যে yesterday at 7 o'clock, গতকাল 7টায়, I was walking to school, আমি স্কুলে হেঁটে যাচ্ছিলাম, while my friends were riding in a rickshaw, যখন আমার বন্ধুরা রিক্সা করে যাচ্ছিল। ওকে, এই যে যখন বা তখন, হ্যাঁ, while. Yesterday at 8 o'clock, my friends and I were sitting in our classroom while Ms. Kana was teaching.
এই, তুমি কি কানা হয়ে গেছো নাকি? এটা তো কণা, কানা না, এটা কণা।
ওহো ওহো, সরি, I have missed. আমি তো চোখে একটু কমই দেখি, কানা দেখো না, চোখে আমার চশমা। <laughs> ঠিক আছে, তো এটা যে ও আচ্ছা, কণা, right, thank you very much.
কানা।
Okay. Yesterday at 8 o'clock, গতকাল 8টায়, my friend and I were sitting, আমি এবং আমার বন্ধু বসেছিলাম, ইন our classroom, ক্লাসে, হোয়াইল তখন বা যখন, মিজ কণা ওয়াজ টিচিং, তখন মিজ কণা আমাদের পড়াচ্ছিল।
You say Miss Kona to Miss Kana. It's okay.
No, okay, <laughs> Kona, okay,
Okay. <laughs> Okay. Look at the table in activity D. Activity D table.
Yes.
Complete the sentence, মানে খালি ঘরগুলো পূরণ করো।
বাক্যগুলো পূরণ করতে বলছে, বাক্য, হ্যাঁ।
Mother was watching TV while
while,
Saikat was going to bed. মা যখন টিভি দেখছিল তখন সৈকত ঘুমাতে যাচ্ছিল।
হ্যাঁ, এই যে এটা হলো যে ওয়াচিং টিভি, এই যে মা টিভি দেখছিল আর সৈকত গো টু বেড, ঘুমাতে যাচ্ছিল। হ্যাঁ, তাহলে আমরা ছক থেকে, টেবিল থেকে আমরা 2 নম্বরটা পূরণ করে ফেলি।
Saikat and his father dash
while
while mother was sewing.
সৈকত এবং তার বাবা ড্যাশ করছিল, তখন তাদের মা শিলাচ্ছিল।
হ্যাঁ, দেখো, সিউ খুঁজে বের করো। হ্যাঁ,
Sew watch TV, watch TV. Saikat and his father watching TV was were
were হবে, মানে singular হলে ওয়াজ, আর যদি প্লুরাল হয় তাহলে ওয়ার।
were
হ্যাঁ, Subject এখানে সৈকত অ্যান্ড his father, দুজন, একের বেশি হলে প্লুরাল বলে এটাকে, তাহলে ওয়ার হবে।
were. Yes.
আর যদি শুধু সৈকত থাকতো তাহলে ওয়াজ হতো। Okay, Saikat and his father were watching TV, ING, এই যে ওয়াচের সাথে আইএনজি যুক্ত হবে, ভার্বের সাথে আইএনজি যুক্ত হয় পাস্ট কন্টিনিউয়াসে।
Were watching TV. Yes.
While mother was sewing, you have said right, thank you very much. Next,
Father dash while mother was
why you are saying again and again while?
while
W H who ho while.
while while mother was watching TV.
Okay, yes,
Mother watching TV, watching TV, yes, watching TV, and father is writing.
writing
Father was writing while mother was
while,
watching TV.
right, then
Okay. Father was reading while Shoikot dash. Father was reading, Shoikot studying,
father was reading while Saikat was studying.
studying, studying, studying.
Saikat was studying. যখন সৈকত পড়ছিল বাবা, যখন সৈকত পড়াশোনা করছিল তখন বাবা
পড়ছিল।
পড়ছিল আর কি। হ্যাঁ, ওকে, Study মানে পড়াশোনা করা, বা আমরা অনেকে স্টাডি বলি।
হ্যাঁ। Yes.
হ্যাঁ, many many thanks,
Okay, see you. Good night.
good night.